বিশেষ করে স্বামীজির চরণে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি, কারণ আজকে তার পূর্ণ আবির্ভাব তিথি। আমরা স্বামী বিবেকানন্দের কথা যতই শুনি ততই আমাদের কাছে বারবার সেই শক্তির কথা এবং দেবত্বে প্রতিষ্ঠিত হওয়ার কথাটি বারবার ব্যক্ত হয়। আমাদের আজকের অনুধ্যানের বিষয় নরেনের নাম কর। নরেনের নাম কর এই কথাটি আমাদের এই মাসেই আপনারা জানেন মাঘী পূর্ণিমার দিন লাটু মহারাজের শুভ আবির্ভাব তিথি উৎসব, এবং সেই কেন্দ্র করেই লাটু মহারাজ খুব সুন্দর করে তার সৎকথায় বা স্মৃতি সংগ্রহে বলছেন যে বৈষ্ণবরা নিতাইয়ের নাম করেছিল এবং নামে খুব মাতামাতি করে দিয়েছিল। কেন করেছিল না, মহাপ্রভু এসেছিলেন এই জগৎকে প্রেম বেলানোর জন্য। যেমন বৈষ্ণবরা নিতাইয়ের নাম করতে বলছেন, লাটু মহারাজ বলছেন তোমরাও নরেনের নাম করো। বলে নরেন না থাকলে ঠাকুরকে কে বুঝত? ঠাকুরের সমস্ত যে জীবন দর্শন, যে ভাব, সেটা নরেনের মধ্যে দিয়েই প্রকাশিত হয়েছে। বাস্তবিকই আমরা জানি যে শ্রী শ্রী মাও পরিব্রাজক জীবনে যখন নরেন্দ্রনাথ পরিব্রাজক অবস্থায় বেরোচ্ছেন তখন ওই বললেন অখণ্ডানন্দজি মহারাজকে যে বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম। নরেন্দ্রনাথ হচ্ছেন ঠাকুর এবং মায়ের সর্বস্ব। হরিপদ মিত্রের কথা আপনারা জানেন, তিনি খুব সুন্দর একটি স্মৃতিচারণা করছেন। বলছেন বেলগা 1892 খ্রিস্টাব্দের 18ই অক্টোবর মঙ্গলবার, প্রায় 2 ঘন্টা হলো সন্ধে হয়েছে। এক স্থূলকায় প্রসন্ন বদন সন্ন্যাসী আমার পরিচিত জনৈক ঐদেশীয় উকিলের সঙ্গে আমার বাসায় এসে উপস্থিত হলেন। বন্ধুটি বললেন, যিনি একজন বাঙালি বিদ্বান সন্ন্যাসী, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। বলছেন ফিরে দেখলাম একটা প্রশান্ত মূর্তি। স্বামীজির বর্ণনা দিচ্ছেন হরিপদ মিত্র। প্রথম দেখছেন স্বামীজির প্রশান্ত মূর্তি, দুই চোখ যেন বিদ্যুতের আলো বের হচ্ছে, গোঁফদাড়ি কামানো, অঙ্গে গেরুয়া আলখাল্লা, পায়ে মহারাষ্ট্রদের বাহানা চটি জুতো, মাথায় গেরুয়া কাপড়েরই পাগড়ি। সন্ন্যাসীর সেই অপরূপ মূর্তি স্মরণ করলেই এখনো যেন চোখের সামনে তাকে দেখতে পাই। বলছেন কিছুক্ষণ পরেই তাকে জিজ্ঞাসা করলাম, মহাশয় আপনি কি তামাক খান? হরিপদ মিত্র জিজ্ঞেস করছেন। বলছেন হরিপদ মিত্র, আমি কায়স্থ, আমার একটা ভিন্ন আর অন্য হুঁকো নেই। আপনার যদি আমার হুঁকোয় খেতে আপত্তি না থাকে তাহলে বলুন আমি তামাক সেজে আনি। স্বামীজি তখন উত্তর দিচ্ছেন, তামাক চুরুট যখন যা পাই খাই, আপনার হুঁকোই খেতে আমার কোনো কিছু আপত্তি নেই। তামাক সেজে দিলাম, তারপর আমার বাসায় থাকতে বললাম। তিনি বললেন যে আমি উকিলবাবুর বাড়িতে বেশ আছি, আর বাঙালি দেখেই তার কাছ থেকে চলে আসব, এটা তার মনে দুঃখ দেয়া হবে, কারণ তারা সকলেই অত্যন্ত স্নেহ এবং ভক্তি করেন, অতএব আসবার বিষয় পরে বিবেচনা করা যাবে, বলছেন স্বামীজি। বলছেন সেই রাত্রে বেশি কথা হলো না, দু চার কথা হলো, তাতেই বুঝলাম তিনি আমার থেকে হাজার গুণে বিদ্যায় এবং বুদ্ধিতে বিদ্যমান এবং বিদ্বান। ইচ্ছা করলে অনেক টাকা উপার্জন করতে পারতেন, তথাপি টাকা কড়ি ছোঁন না, এবং সুখী হবার সমস্ত বিষয়ের অভাব সত্ত্বেও আমার অপেক্ষা সহস্র গুণ তিনি সুখী। বলছেন সুখী হওয়ার যতগুলো বিষয় আছে সেটা আছে তার, কিন্তু তবুও তিনি আমার থেকে সহস্র গুণ সুখী। আমার বাসায় থাকবেন না জেনে পুনরায় বললাম, যদি চা খাবার আপত্তি না থাকে তাহলে প্রাতে কালকে আমার সঙ্গে যদি চা খেতে আসেন তাহলে খুব সুখী হব। তিনি আসতে স্বীকার করলেন এবং উকিলের সঙ্গে তার বাড়ি ফিরে গেলেন। রাত্রে তার বিষয়ে অনেক ভাবলাম। হরিপদ মিত্র ভাবছেন যে একজন মানুষের ফার্স্ট ইমপ্রেশন, প্রশান্ত মূর্তি, বিদ্যুতের মতন আলো চোখ থেকে ঠিকরে পড়ছে, যার হুঁকো খেতে কোনো আপত্তি নেই, কায়স্থের হুঁকো খেতে আপত্তি নেই। তারপরে তার সাথে কথাবার্তাতেই তিনি বুঝছেন যে তিনি টাকা কড়ি ছোঁন না, টাকা কড়ি করা উপার্জন করার তার যথেষ্টই ক্ষমতা রয়েছে। পরের দিন সকালবেলায় আসবেন সেটাও বললেন। কিন্তু এই যে চলে গেলেন, যাওয়ার পরেও হরিপদ মিত্র খুব সুন্দর করে ভাবছেন। বললেন আমি অনেকক্ষণ ভাবলাম, মনে হলো এমন নিস্পৃহ, চিরসুখী, সদা সন্তুষ্ট, প্রফুল্লমুখ পুরুষ তা তো আগে কখনো দেখিনি। এই যে একটা মানুষের ফার্স্ট ইমপ্রেশন বলছেন, নিষ্পৃহ, যার কোনো কিছুতে স্পৃহা নেই, সদা প্রফুল্লময় পুরুষ, চিরসুখী এবং প্রশান্ত। বলছেন এটি স্বামীজির একেবারে অ্যাপিয়ারেন্স, আমাদের মতনই। হরিপদ মিত্র তাকে যখন দেখছেন তখন সেটি তার উপলব্ধি হচ্ছে, এবং সেই উপলব্ধিটি পরবর্তীকালে এই স্বামী বিবেকানন্দের জন্মতিথি উৎসব পালিত হয়েছে, আপনারা জানেন Belur Math এ, এবং সেই ইতিহাসেই খুব সুন্দর করে ধরা পড়েছে একটি কথা। বলছেন সিস্টার ক্রিস্টিন, তিনি বলছেন বহু যুগ পরে আমাদের মধ্যে এমন এক মহাপ্রাণ আবির্ভূত হন যাকে কোনো মতেই এই পৃথিবীর মানুষ বলা চলে না। স্বামীজি এই পৃথিবীর মানুষ নন, তিনি সম্পূর্ণভাবেই অদৃশ্য অন্য লোকের বাসিন্দা, যেন পথ চলতে চলতে হঠাৎই এই ধুলি ধূসরিত মাটির পৃথিবীতে এসে পড়েছেন। এ হেন অমৃত পথযাত্রী যখন বেদনাদীর্ণ ধরণীতে নেমে আসেন তখন নিয়ে আসেন তার আপন ভুবনের দীপ্তি, শক্তি এবং দিব্য মহিমা।
তিনি সাধারণ মানুষের মতনই চলাফেরা করেন, কিন্তু সম্পূর্ণ সচেতন যে তিনি এ জগতের নন। তিনি জানেন তিনি এক আগন্তুক, তীর্থযাত্রী মাত্র। রাত ফুরোলেই তিনি চলে যাবেন। স্বামী বিবেকানন্দের যখন এই জন্মতিথি হয় এবং সেই জন্মতিথি স্বামীজির মহাসমাধির পর সারা দেশে তাকে নিয়ে একটা উচ্ছ্বাসের ঢেউ উঠেছিল। 1902 সালের আগস্ট মাসে মিশনারি পত্রিকা হারভেস্ট ফিল্ড লিখেছিল যে যাকে জনগণ দ্রুত ভুলে যাচ্ছিল, মৃত্যু তাকেই আবার স্মৃতিতে জাগরিত করল। স্বামী সারদানন্দজি মহারাজের ডায়েরি অনুসারে এই স্বামীজির জন্ম হয়েছিল আমরা জানি 12ই জানুয়ারি 1863, কিন্তু সেটি ছিল মকর সংক্রান্তি এবং চান্দ্র পৌষ গৌণ মাঘ কৃষ্ণা সপ্তমী তিথি, অর্থাৎ আজকের তিথিটা হচ্ছে কৃষ্ণা সপ্তমী তিথি। সেই তিথি অনুযায়ী স্বামীজির জন্মতিথি 12ই জানুয়ারি তার জন্মদিন, কিন্তু এই কৃষ্ণা সপ্তমী তিথি যে বছর যেরম পড়বে সেই অনুযায়ী স্বামীজির জন্মতিথি পালিত হবে। এবং স্বামীজির প্রথম প্রকাশ্য জন্ম উৎসব আয়োজিত হয় Belur Math 20শে জানুয়ারি 1903 সালে। স্বামীজির শরীর চলে যায় 1902 সালের 4ঠা জুলাই। তারপরে কিন্তু 1903 সালের 20শে জানুয়ারি, সেটা ছিল 6ই মাঘ, সেই দিন স্বামীজির যে জন্মতিথি Belur Math এ উদযাপিত হয়েছিল সেটি নিয়ে উদ্বোধন পত্রিকা খুব সুন্দর করে লিখেছিল, 6ই মাঘ তার জন্মতিথির দিবস, সেদিন যে শক্তির অনুপ্রাণনে তিনি জগতে অপূর্ব শক্তি সঞ্চারে সমর্থ হয়েছিলেন, সেই সর্বশক্তির মূলাধার শ্রীরামকৃষ্ণদেবের পূজা বিধিপূর্বক অনুষ্ঠিত হলো। দেখুন, আজকে এই ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘে একটি ইতিহাস রচিত হলো যে প্রথম উৎসবে সেদিন কি বলা হচ্ছে যে যিনি জগতে এই শক্তি সঞ্চার করছেন, ওই যে আছে গানে না, হুঙ্কারে যার কাঁপে ত্রিভুবন, সে কেন মাগিছে তোমার চরণ। বলছেন সারা পৃথিবীতে হুঙ্কার দিলেন কে? স্বামী বিবেকানন্দ, নর ঋষি, সপ্তর্ষি মণ্ডলের সেই অখণ্ডের ঋষি। বলছেন সে কিন্তু ওই তোমার চরণ মাগছে। কার? ঠাকুরের। ঠাকুরকেই তিনি মূল মনে করছেন। এবং জীবনের শেষে তিনি পরবর্তীকালে আমরা শেষ করব যখন দেখবেন এই শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে অসাধারণ কথা স্বামীজি বলছেন। কেন এটা আমরা রিলেট করতে চাইছি যে এই যে যিনি এই হুঙ্কার দিচ্ছেন, যিনি এই প্রাণ শক্তিতে ভরপুর, যার এই দিব্য আবির্ভাব, যিনি এই নিষ্প্রিয় চিরসুখী, বলছেন সেদিন কিন্তু এই জগতে অপূর্ব শক্তি সঞ্চারের যে সমর্থ হয়েছিলেন, অনুপ্রাণিত হয়েছিলেন, সেই সর্বশক্তির মূলাধার শ্রীরামকৃষ্ণদেবের পূজা বিধিপূর্বক অনুষ্ঠিত হলো। আজকে কিন্তু অনেক জায়গাতেই প্রায় সর্বত্রই কি হচ্ছে, স্বামীজির পুজো হচ্ছে। কারণ ওইটি বারবার বলছেন, যেখানে নরেনের পুজো হয় না সেখানে ঠাকুরও পুজো গ্রহণ করেন না। কিন্তু আজকে ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘ আমার ব্যক্তিগতভাবে যেদিন থেকে জানতে পেরেছি সেদিন থেকে মনে হয়েছে যে একটি অদ্ভুত কোথাও সংযোগ থাকছে, যে এই যে স্বামী বিবেকানন্দের জন্মোৎসব 1903 সালের প্রথম জানুয়ারি মাসে 20শে জানুয়ারি পালন করা হচ্ছে এবং সেখানে ঠাকুরকেই বিধিপূর্বক পুজো করা হলো। আজকে দেখুন সেই ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সঙ্গে ঠাকুরেরই পাদুকার আবির্ভাব হলো এবং পাদুকা পুজো উদযাপিত হলো। আপনারা সবাই সেই পাদুকা চরণে শ্রীরামকৃষ্ণের যে পাদুকা, ব্যবহৃত পাদুকা, সেখানে আপনারা পুষ্পাঞ্জলি দিলেন, তাকে স্পর্শ করলেন, অন্তত দেখেও তো ধন্য হলেন। কেন? তিনি আমাদের এই সর্বশক্তি, যে নরেন্দ্রনাথ হুঙ্কার দিচ্ছেন তার মূলাধারে রয়েছেন কিন্তু শ্রীরামকৃষ্ণ। বলছেন আমাদের স্বামীজি তার নিজের পূজার বিরোধী ছিলেন, তাই তাকে পুজো করিবার প্রবল আকাঙ্ক্ষা থাকলেও সেই আকাঙ্ক্ষাকে সংযত করতে হলো। কেবল তার সম্মুখে শ্রীরামকৃষ্ণের প্রসাদ ধরিয়া ও পুষ্প দ্বারা তাকে বিভূষিত করলাম। বলছেন স্বামীজি নিজের পুজো করতে চাইতেন না। স্বামীজি কি বলতেন? স্বামীজি বলছেন যে তোমরা যদি আমাকে ফটো ফ্রেমে পিদ্দিম ঘোরাও তাহলে ভূত হয়ে আমি তোমাদের ঘাড় মটকে দেবো। স্বামী বিবেকানন্দ কখনো চাননি তার নিজের পুজো হোক। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যেও যা বলে গেছেন সেটা বেদান্তের কথা, উপনিষদের কথা, শক্তির কথা। কারণ স্বামী বিবেকানন্দ আমাদের সমগ্র জীবন সমস্যাকে দুটি শব্দ দ্বারাই ব্যক্ত করে দিয়েছেন। সেটি কি? যে মানুষ স্বরূপত ব্রহ্ম দেবতা। বারবার বলছেন মানুষের মধ্যে দেবত্ব, এটা স্বামীজি বললেন। আর দ্বিতীয় বললেন যে এই নিখিল ব্রহ্মাণ্ডের মধ্যে একটা ঐক্য বা একত্ব রয়েছে। অর্থাৎ একদিকে যেমন দেবত্ব, তেমনি অন্যদিকে হচ্ছে একত্ব। সেজন্য স্বামীজি কিন্তু ঠাকুরের পুজোটাই বারবার চেয়েছেন, বারবার বলেছেন আসছে জন্মে বড় গুরু নেতা দেখা যাবে, এই জন্মটা ওই মূর্খ বামুন কিনে নিয়েছে। বলছেন স্বামীজির সেই প্রথম জন্ম উৎসব ভক্ত অনুরাগীদের উচ্ছ্বাস যেটা ছিল সেটা চোখে পড়ার মতন। উদ্বোধন মন্তব্য করেছিল, এই মহোৎসব হইতে শিখিলাম কি? শিখিলাম অগ্নি এখনো নিভে নাই, বরং আরো জ্বলে উঠিয়াছে। এখন আমরা করজোড়ে তার নিকট এই প্রার্থনা করি, হে শক্তিস্বরূপ আমাদের শক্তি দাও, হে বলস্বরূপ আমাদিগকে বল দাও। এবং এই আজকের দিনে স্বামীজির ঠাকুরের যে ত্যাগী পার্ষদরা, অর্থাৎ স্বামীজির গুরু ভ্রাতারা, তারা এক একজন এক একটা ভাবে থাকতেন।
শরৎ মহারাজ সঙ্গীত করতেন, ব্রহ্মানন্দজি নৃত্য করতেন, মহাপুরুষ মহারাজ স্বামীজির ঘরের সামনে গিয়ে জয় স্বামীজি জয় স্বামীজি বলে থাকতেন। সিস্টার নিবেদিতা, ভগিনী নিবেদিতা, তিনি পরবর্তীকালে স্বামীজির আজকে যে যে পছন্দের তালিকার খাবার ছিল, চা, চকলেট, আইসক্রিম, এই সমস্তগুলো স্বামীজিকে নিবেদন করতেন। কেন এটা করতেন? স্বামীজির জন্মতিথি যে কোনো সাধারণ দিন নয়। খুব সুন্দর করে বলছেন যে স্বামীজির জন্মতিথির দিন সারদানন্দজি মহারাজ কাশীতে রয়েছেন। সেদিন তিনি অদ্বৈত আশ্রমে ধর্মসভায় ঠাকুরের ওপর বক্তৃতা দিচ্ছেন, সভাপতির ভাষণ দিচ্ছেন ধর্মসভায়। তিনবার শরৎ মহারাজ অল্পক্ষণের জন্য থেমে গেলেন বক্তৃতা দিতে দিতে। পরে জিজ্ঞাসা করা হলো যে কেন আপনি বক্তৃতা দিতে দিতে থেমে গেলেন কেন? তখন ওই সারদানন্দজি বলছেন, বক্তৃতার সময় তিনি স্পষ্ট দেখতে পেলেন ঠাকুর ওখানে দাঁড়িয়ে রয়েছেন। ওই যে শরৎ মহারাজ বক্তৃতা দিচ্ছেন, হয়তো স্বামীজির কথা বলছেন, ঠাকুরের কথা বলছেন, কিন্তু স্পষ্ট দেখছেন ওই নরেনের নাম যেখানে হচ্ছে সেখানে ঠাকুর স্বয়ং উপস্থিত হয়ে যাচ্ছেন। ওই যে ঠাকুর বলছেন, নরেন আর আমি আলাদা নই, নরেন আর আমি এক। স্বামী ধ্যানাত্মানন্দজি মহারাজ তিনি তার স্মৃতিচারণায় সুন্দর করে বলছেন যে স্বামীজির জন্মতিথি উৎসব হচ্ছে Belur Math এ, প্রচুর লোক সমাগম হয়েছে, প্রসাদের ঘন্টা সকাল থেকে একেবারে তখন মানুষের ঢল নেমেছে। দুপুর 1টা নাগাদ যখন প্রসাদের ঘন্টা পড়েছে, মানুষজন ভক্তরা যখন প্রসাদ নিতে যাবেন, তখন দেখছেন আকাশে কালো মেঘ, অল্প দু এক পশলা বৃষ্টি হয়েছে। কারণ এরা খুব চিন্তিত যে এইরকম মেঘ হলে যদি বৃষ্টি হয় তাহলে ভক্তরা প্রসাদ পাবে কি করে। অল্প, একেবারে খুবই সামান্য দু এক ফোঁটা বৃষ্টি হয়েই থেমে গেছে। ভক্তরা প্রায় পরম আনন্দে বিকেল পর্যন্ত প্রসাদ নিয়েছে। জ্ঞানাত্মানন্দজি বলছেন, সবার যখন প্রসাদ হয়ে গেল, সন্ধেবেলায় মহাপুরুষ মহারাজকে যেই প্রণাম করে বলেছি, আজ বৃষ্টি হলে সব মাটি হয়ে যেত। বলছেন আজকে যদি বৃষ্টি হতো তাহলে তো সব মাটি হয়ে যেত। মহাপুরুষ মহারাজ সঙ্গে সঙ্গে গর্জন করে বলছেন, তুই কি বলছিস, আজকে কার দিন জানিস? বলছেন অত বড় মহাপুরুষ, ভুবন বিজয়ী মহাপুরুষ, তার জন্মদিন, নেচার ফেচার কিচ্ছু বুঝি না, তার কৃপায় সব ঠিক হয়ে যাবে। এই বলছেন আজকে কার জন্মদিন? মহাপুরুষ মহারাজ মায়ের জন্মদিনের দিন যেমন জন্মতিথির দিন বলছেন, আজকে কি যাত্রার জন্মদিন?
আজকে স্বয়ং সেই আদ্যাশক্তি মহামায়া জগতের কল্যাণের জন্য নিজে জগৎ জননী রূপ ধরে, সারদা রূপ ধরে এসেছেন। তেমনি বলছেন যে আজকে মেঘ বৃষ্টি কি, বলছেন আজকে সব তার কৃপায় ঠিক হয়ে যাবে, নেচার ফেচার কিচ্ছু বুঝি না। স্বামী বিবেকানন্দই নেচার টেচার নয়, ওই যে বারবার বলছেন স্বামী বিবেকানন্দকে কেউ কোনোদিন পরাস্ত করতে পারেনি, তিনি সেই বিজিত সবসময়। সেই জন্য ঠাকুর কি বললেন, মাঝে মধ্যে কথাই দেখি এখানে তো অনেকেই আসে, কিন্তু নরেনের মতন আর তো কাউকে দেখি না। নরেন সেই রাঙা রুই মাছের মতন, সেই পদ্মচক্ষু, সহস্রদল পদ্মের কথা বলছেন, পুরুষের সত্তা বলছেন, অখণ্ডের ঘর বলছেন, বলছেন নরেন গাইতে পারে, বাজাতে পারে, নরেন লেখাপড়াতেও ভালো। সেজন্য বলছেন অনেকেই তো আসে যায়, কিন্তু নরেনের মতন আর কাউকে দেখতে পাচ্ছে না। এই নরেনের স্বরূপটি কিন্তু এরা আজকের দিনে উদ্ঘাটিত করছেন এই জন্মতিথির দিন একটা সুন্দর সুন্দর করে। সেই নেচার টেচার কিচ্ছু মানছেন না মহাপুরুষ মহারাজ। তার কারণটা কি না, ওই তারা মনে করছেন যে তিনি তো সেই অখণ্ডের একেবারে ঘর থেকে এসছেন, ভয় পাওয়ার কিছু নেই। এই নরেন্দ্রনাথের বোনের এরকম ঘটনা ঘটেছিল জানেন। নরেন্দ্রনাথের বোন ছিলেন প্রিয়ংবদা দেবী। সেই প্রিয়ংবদা দেবী খুব সুন্দর করে তার বোন, তিনি ভীষণ মেঘ বজ্রপাতকে ভয় পেতেন। বজ্রপাত হলেই, বিদ্যুৎ চমকালেই তিনি একেবারে ঘরের দরজা জানলা বন্ধ করে ঠিক ওপরে বসে থাকতেন। তো স্বামীজি একদিন এসেছেন, যখন এসেছেন আকাশে বজ্রপাত হচ্ছে, তো প্রিয়ংবদা দেবী তিনি কিন্তু আর সেদিনকে দরজা জানলা বন্ধ করছেন না, একদম স্বামীজির সামনে খোলা রয়েছেন। স্বামীজি তখন বলছেন, কিরে আজ তোর ভয় ডর গেল কোথায়, হলোটা কি? তখন প্রিয়ংবদা দেবী বলছেন যে না, আজ আর আমার মোটেই ভয় পাচ্ছে না। অর্থাৎ স্বামী বিবেকানন্দ মানে এই যে বিরুদ্ধতা আপনারা মনে করছেন, এই যে লোডশেডিং হয়ে গেল, আলো চলে গেল, এটা কিছু নেই। শ্রেয়াংশী বহু বিজ্ঞানী, ভগবান চাইছেন সত্যি সত্যি আমরা তাকে ভালোবাসি কিনা। এই প্রতিবন্ধকতা না থাকলে তো আমরা এগোতে পারবো না। স্বামী বিবেকানন্দ বারবার বলছেন আজকের দিনে এটা হওয়া খুব সময়োচিত। বারবার বলছেন তুমি কত বড় মহৎ বলে দেবো, তুমি কত চোখের জল ফেলেছো, তুমি কতটা এগিয়ে যাচ্ছ বুঝতে পারবো যদি না তুমি প্রতিবন্ধকতার মুখোমুখি হও। স্বামীজি বারবার বলছেন যে কে আর কবে, যখন সাপ কখন তার সমস্ত শক্তিটা বিস্তার করে, যখন সে আঘাতপ্রাপ্ত হয়। আমাদের জীবনে স্বামী বিবেকানন্দ সেই জন্য বারবার এই ভয়টাকে জয় করার কথা বলছেন। ওই জন্য বোনকে বলছেন, কিরে আজকে তোর ভয় কোথায় গেল? বলছে আজকে আর ভয় পাচ্ছে না। কেন? স্বয়ং স্বামীজি যেখানে উপস্থিত সেখানে আর মেঘ, বজ্রপাত, বিদ্যুৎ সেটা কোনো ফ্যাক্টরি নয়। স্বামী বিবেকানন্দ স্বয়ং সেখানে উপস্থিত।
ওই যে মহাপুরুষ মহারাজ বলছেন আমি কিচ্ছু বুঝি না, ওই যে শরৎ মহারাজ বলছেন আমি ঠাকুরকে দেখছি, তার সমস্ত গ্রন্থনায় রয়েছে একটাই কারণ, এরা সবাই সেদিন নরেনের জন্য ভাবছেন। স্বামীজির এক জন্মতিথিতে সুবোধানন্দজি মহারাজ তিনি সোনারগাঁ মঠে ঠাকুরের মন্দিরে গিয়ে বসে আছেন, চুপ করে বসে আছেন সোনারগাঁ মঠে। কারণ পূর্ববঙ্গে স্বামী সুবোধানন্দজি মহারাজ, খোকা মহারাজ অনেক সেবামূলক কাজ করেছেন এবং ঠাকুরের ভাব প্রচার করেছেন। তা তিনি ঠাকুরের মন্দিরে গিয়ে চুপ করে বসে আছেন, হঠাৎ দেখছেন সেখানে স্বামীজি এসে উপস্থিত, একদমই জন্মতিথির দিন। দেখছেন তার কপালে, স্বামীজির কপালে বড় বড় চন্দনের ফোঁটা দেয়া রয়েছে। সুবোধানন্দজি জিজ্ঞেস করছেন, আপনাকে কে এরকম চন্দনের ফোঁটা পড়ালো? স্বামীজি তখন হেসে বলছেন, মাদ্রাজের ভক্তরা ভালোবেসে আমাকে এরকম বড় বড় চন্দনের ফোঁটা পরিয়ে দিয়েছে। কেন? মাদ্রাজের ভক্ত আপনারা জানেন, দক্ষিণ ভারতের যারা, তারা সেই যুবকরা স্বামীজির ভাবে খুব আপ্লুত ছিল। দক্ষিণ ভারতের মানুষ কিন্তু স্বামীজিকে এখানকার মানুষের থেকে, মানে আমরা যতই বলি না কেন, তারা অনেক বেশি শ্রদ্ধা ভক্তি করে। তারা স্বামীজিকে নিজের জীবনে একেবারে প্রয়োগ করে নিয়েছে। স্বামী বিবেকানন্দ আমাদের সেইটি বারবার বলছেন যে দৈনন্দিন জীবনে বিবেকানন্দের এই দর্শনকে প্রয়োগ করো, প্র্যাকটিক্যাল বেদান্তের রূপকার সেখানে। স্বামীজি বিদেশে রয়েছেন, তো বিদেশে তিনি দেখছেন যে একটি গাড়ি করে যাচ্ছিলেন, তো যেতে যেতে খানিকক্ষণ যাওয়ার পর দেখলেন গাড়ির ড্রাইভার একটি জায়গায় একটা পার্কের পাশে গাড়িটা থামালেন। তো গাড়িটা থামালেন যখন, স্বামীজি লক্ষ্য করলেন যে ড্রাইভার কি করে। স্বামীজি দেখছেন যে ওই ড্রাইভারটি নামলো, নেমে ওই পার্কে প্যারাম্বুলেটারে গিয়ে একজন ভদ্রমহিলা তার একটা ছোট্ট শিশু কন্যাকে ঘোরাচ্ছে এবং তাকে আদর করছে। ভদ্রলোক গেলেন, ওই মহিলার সাথে একটু কথা বললেন, শিশু কন্যাকেও আদর করলেন, ফিরে এলেন। স্বামীজির খুব কৌতূহল হলো যে ব্যাপারটা কি, ঘটনাটা কি ঘটলো। সঙ্গে সঙ্গে তিনি জিজ্ঞেস করলেন ওই ড্রাইভারকে যে আচ্ছা তুমি পার্কে গেলে কেন, ওই মহিলার সাথেই বা তোমার কি সম্পর্ক, এবং তুমি ওই শিশুকন্যাদের প্যারাম্বুলেটারে নিয়ে যারা ঘুরছিল তাদেরকে তুমি আদরই বা করলে কেন, যত্নই বা করলে কেন? তখন ওই ড্রাইভারটি বলছে যে স্বামীজি মনে করবেন না, আমি একজন সাধারণ গাড়ির চালক, আমি বিদেশের একটা বিরাট কোম্পানির ম্যানেজার ছিলাম, কোনো কারণে ব্যাংকে ম্যানেজার ছিলাম, কোনো কারণে আমার ব্যাংক কোল্যাপস করে যায়, আমি প্রত্যেক গ্রাহকের প্রাপ্য অর্থ যেভাবে পেরেছি শোধ করে দিয়েছি, তারপরে নিজে এই ড্রাইভার পেশাটি নিয়েছি। ওই যে মহিলা দেখলেন ও আমার স্ত্রী, আর ওই যে শিশু কন্যা দেখলেন ও আমার মেয়ে। আমি নিজে ওই ব্যাংকের ম্যানেজার থেকে গাড়ির চালক হয়েছি বটে, কিন্তু ওদেরকে আনন্দে রেখেছি। স্বামীজি মুচকে মুচকে হাসছেন। তারপরেই একটু থেমে ওই গাড়ির চালক বললেন, স্বামীজি জেনে রাখুন, আমি আজকে গাড়ির চালক, কিন্তু একদিন আমি আবার ওই ম্যানেজার হবই হব। যখন শুনলেন স্বামীজি একেবারে উৎফুল্ল হয়ে বললেন, তুমি বেদান্ত বুঝেছ, তুমি বেদান্ত বুঝেছ, তুমি বেদান্ত।
কারণ স্বামী বিবেকানন্দ এই শক্তির কথা বলছেন বারবার, স্বামী বিবেকানন্দ আমাদের এই ভালোবাসার কথা বলছেন। সেই জন্য বারবার 1929 সালে স্বামী বিবেকানন্দের জন্মতিথি উৎসবে Belur Math এ এই যে তিথি পুজোর দিন ধর্মসভায় সুভাষচন্দ্র বসু ছিলেন সভাপতি, আর বক্তা ছিলেন স্বামী অভেদানন্দজি মহারাজ। স্বামী অভেদানন্দজি মহারাজ তার গুরু ভ্রাতার কথা অনেকটাই বললেন, স্মৃতিচারণা করলেন। যখন সভাপতির ভাষণে উঠলেন তখন সুভাষচন্দ্র বসু বললেন যে স্বামীজি আমাদের দুটি জিনিসের ওপর জোর দিতেন, সেটা হলো ত্যাগ এবং চরিত্র গঠন। বলছেন স্বামী বিবেকানন্দ মানে দুটো জিনিস, সেটা হচ্ছে ত্যাগ এবং চরিত্র গঠন। সেই জন্যই সিস্টার ক্রিস্টিন, আমরা শুরুতেই বললাম, সিস্টার ক্রিস্টিন বলছেন না যে আমাদের মধ্যে মাঝে মধ্যে এরকম মহাপ্রাণ এসে উপস্থিত হন, যারাই পৃথিবীর মানুষ নন, তারা জানেন তারা আগন্তুক, তারা কালের যাত্রী। এবং স্বামীজি মঠে যে ঘরে থাকতেন তার মহাসমাধির পর আমরা এখনো জানি সেটা, সেই ঘর আর ব্যবহার হতো না। যেখানে যে জিনিসটি রাখা ছিল সেই জিনিসটাই সেখানে রাখা আছে। দর্শনার্থীরা জন্মতিথির দিন জন্মোৎসবের ঘরটিকে তীর্থজ্ঞানে দর্শন করতে আসতেন। বলছেন এই পুরনো রেমিনিসেন্সগুলো অসাধারণ এই স্বামীজির জন্মোৎসবের বিবরণ। প্রতি বছর স্বামীজির এই জন্মোৎসবে খুব সুন্দর করে ঘরটিকে সাজানো হতো। গৃহটিতে ফুল এবং স্বামীজি যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করতেন সেগুলোকে এমনভাবে সাজানো হয়েছিল যে ওই স্থানে যাওয়া মাত্রই মনে হতো যে স্বামীজি ভক্তদের পুষ্পাঞ্জলি গ্রহান্তর ভিন্ন অন্যত্র কোথাও যেন গেছেন, গমন করেছেন। এবং সদ্য প্রস্ফুটিত ফুলগুলো দেখেও মনে হতো তারা যেন মহাপুরুষের সেবাতেই একেবারে নিজেদের ধন্য ধন্য করছে। স্বামীজির ঘর ছাড়া উৎসব প্রাঙ্গণেও স্বামীজির প্রতিকৃতি সাজানো হতো। এবং মঠের পুরনো ঠাকুর বাড়ির দক্ষিণ দিকে বিস্তৃত প্রাঙ্গণ ছিল, সেখানে শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী এবং অন্যান্যরা মিলে মূর্ত মহেশ্বর এই গানটি স্তব করতেন। স্বামীজির জন্মতিথি এবং উৎসবের দিন ওই যে বেদিতে পরিব্রাজক বেশের সুন্দর তৈলচিত্র অঙ্কন করা হতো। কিন্তু ঘটনা যেটি হয়েছিল, একবার ওই জন্মতিথি উৎসবে শীতলবাবু, যিনি কলকাতার চোর বাগানের রাজাদের সুপারিনটেন্ডেন্ট ছিলেন, তার উপর ভার পড়েছিল স্বামীজির ছবিটি সাজানোর জন্য। তো শীতলবাবু সাজাবেন। স্বামীজি মহারাজ তিনি বিপ্লবী ছিলেন, পরবর্তীকালে এই স্বামীজির আদর্শ অনুপ্রাণিত হয়ে Belur Math এ জয়েন করেন এবং সন্ন্যাস গ্রহণ করেন। সেই সত্যানন্দজি বলছেন 1908 সাল আমরা Belur Math এ পৌঁছতেই বাবুরাম মহারাজ বললেন, তোমরা এসেছো? শীতলবাবু অর্থাৎ এই যে চোর বাগানের রাজাদের বাগানের সুপারিনটেন্ডেন্ট, তার বাগানে 50টা টব বেছে রেখেছে, তোমরা এক্ষুনি গিয়ে সেই টবগুলো নিয়ে এসো, ডাল চাই। তক্ষুনি একটা সিঁড়ি এনে বাবুরাম মহারাজ গঙ্গার ধারে দেবদারু গাছের ওপর লাগালেন। আমাদের দলের একজন